প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদের পিতৃ শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক আপু বসে আছে আমরা তার গল্পটা শুনব জানবো আপু কেন আমাদের ইউটিউব মাঝে আসলেন তিনি কী বলতে চান আপু আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো থাকলে ভালো আপু আপনার নাম কি আমার নাম সালে আচ্ছা সালে আপু বয়স কত বয়স আমার উনিশ উনিশ বছর বিয়ে হয়েছে

যদি এই হয় দুঃখী আপনার পাশে দাঁড়াইতে চাইতে ভালো মন নিয়ে আচ্ছা আচ্ছা তো পরিবারে কে কে আছে পরিবারে আমার মা আছে আর আমার ছোট ভাই আছে আচ্ছা আচ্ছা মা আছে আর ছোট ভাই আছে সংসার কে চালায় সংসার চালায় আমি কি করেন আপনি আমি এই যে মানুষের ভাষায় কাজ করি তো এই বয়সে মানুষের পাশে কাজ করেন বিয়ে শাদি হয় নাই কোনো স্ত্রী বা কোনো কি বলে কোনো পুরুষ চাইবে তার স্ত্রী মানুষের ভাষায় কাজ করুক এটাই তো ভাই কেউ কি চায় কিন্তু আমার তো স্বামী নেই কি কর্ম আমার তো ভাইটাকে মাদ্রাসায় পড়ালেখা করাই সংসারটা অসুস্থ মা সে তো আর কোনো কাজকর্ম করতে পারে না বাবা এত ফলে দিয়ে যে বিয়ে করছে আমাদের দেখাশোনার তো কোনো লাভ তাই আমি এখন সংসারটা চালাই তো আপনার এই দুঃখে কষ্টের কথা শোনা যদি কি আপনার পাশে থাকতে চায় আপনাকে রাখবেন আলহামদুলিল্লাহ আমি তাকে পাশে রাখবো কিন্তু ভাই দশক ভাইদের বলি যে ভালো কথা বলবো মোবাইলে আর ফোন দিবা ঠিক আছে তাহলে তো সবাই তো ফোন দিলে সবাইরাই তো আর বিয়াশাদী করা যাইবে না যার সাথে মনের মিল হবে ভালোবাসা হবে কথাবার্তা ভালো পাবো তারে না আমি জীবন সঙ্গে করব এটা তো নাম্বারটা অনেকখানি চলে যাবো অনেকজনে ফোন তাই কি অনেকজন এই বিয়ের করতে হবে যার সাথে মনের মিল আছে যে আমার পাশে দাঁড়াবে আমার এই অসহায় সময় দায়িত্ব নেবে আমি তাকে ঠিক করব তো দর্শক আপনারা সালে আপনার কথা শুনলেন তো তার নাম্বারটা হলো জিরো ওয়ান ডাবল এইট টু ওয়ান ফাইভ জিরো ফাইভ এইট সেভেন আমি নাম্বারটা আবারও বলছি জিরো ওয়ান ডাবল এইট টু ওয়ান ফাইভ জিরো ফাইভ এইট সেভেন তো দর্শক মেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে সাথে করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা পাঁচাত্তর নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি আসসালামু আলাইকুম